আর আজকে যে খবরের দিকে নজর রাখবো, আপনারা খবরটি শুনলে বা দেখলে হয়তো চমকে উঠবেন। পুরুলিয়া সাহেব বাঁধ, পুরুলিয়া শহরের গর্ব, পুরুলিয়া জেলার গর্ব, যে সাহেব বাঁধকে নিয়ে পুরুলিয়াবাসী গর্ব করে। আপনারা মাঝে মাঝেই শুনে থাকেন যে পুরুলিয়ার সাহেব বাঁধ কচুরিপানায় ঢেকে গেছে। কয়েকদিন আগেও আপনারা খবরে দেখেছেন যে সেই কচুরিপানাকে পরিষ্কার করা হয়েছে এবং তার সৌন্দর্য পুনরায় ফিরে ফিরে পেয়েছে পুরুলিয়ার সাহেব বাঁধ। কিন্তু একটা উল্টো চিত্র আজকে তুলে ধরব।
পুরুলিয়া জেলার ঐতিহ্য আবেগের নাম পুরুলিয়া শহরের নিবারণ সায়ের বা সাহেব বাঁধ। পুরুলিয়া পৌরসভার উদ্যোগে সম্প্রতি কচুরিপানায় ভর্তি হওয়া সেই সাহেব বাঁধটিকে কচুরিপানা মুক্ত করে পরিচ্ছন্ন করা হয়েছে। একদিকে পরিষ্কার করা হলেও পুকুরের পশ্চিম প্রান্তে IT park সংলগ্ন এলাকায় পুকুরের মধ্যেই জমা করা হয়েছে কচুরিপানা। মাসখানেকের মধ্যেই তা পচে পুকুর ভরাটের কাজকে প্রশস্ত করছে। পুরুলিয়াবাসীর দাবি, পৌরসভা ইচ্ছাকৃতভাবে পুকুর ভরাট করার জন্যই কচুরিপানাগুলোকে তুলে না ফেলে পুকুরের একদিকেই জমা করে রেখেছে। বিষয়টি নিয়ে রাজ্যের শাসক বিরোধী দলগুলিও মুখ খুলেছেন।
পুরুলিয়ার সাহেব বাঁধের যে পাশে IT park রয়েছে বা সূর্য সেন পল্লী সংলগ্ন যে এলাকাটি রয়েছে, সেই এলাকাতে সম্পূর্ণ একটি অন্য চিত্র দেখা যাচ্ছে। এখানে রয়েছে কচুরিপানা, কচুরিপানাকে সব স্টক করে রাখা হয়েছে। সাহেব বাঁধের বিভিন্ন জায়গাতে যে কচুরিপানা ছিল সেই কচুরিপানাকে পরিষ্কার করা হলেও সাহেব বাঁধের একেবারে সূর্য সেন পল্লী সংলগ্ন এলাকাতে সেই কচুরিপানাকে স্টক করে রাখা হয়েছে। এবং আরেকটা বিষয় যেটা একেবারেই সবার হৃদয় নাড়া দেওয়ার মতো বিষয়, যখন রাজ্য সরকার পুকুর ভরাট নিয়ে পথে নেমেছে, পুকুর ভরাটের বিরুদ্ধে পথে নেমেছে, অবৈধ নির্মাণ ভাঙা হচ্ছে, যেখানে যেখানে পুকুর ভরাটের অভিযোগ আসছে সেই সমস্ত জায়গাতে সরকার পদক্ষেপ নিচ্ছে। কিন্তু পুরুলিয়া সাহেব বাঁধের এই চিত্র দেখে আপনারা কি বলবেন? এটা কি পরিকল্পিতভাবে সাহেব বাঁধকে ভরাট করার কোনো কৌশল? কারণ সাহেব বাঁধের যে সমস্ত কচুরিপানা পরিষ্কার করা হয়েছে তার অধিকাংশটাই এই পাশে, অর্থাৎ যে পাশে IT park রয়েছে সেই পাশে কিন্তু স্টক করা হয়েছে এবং সেই কচুরিপানাগুলো পচে ইতিমধ্যেই সাহেব বাঁধের একটা বড় অংশ ভরাট হয়ে গেছে এবং জল তো দূষিত হচ্ছেই। এই কচুরিপানা পচে যাওয়ার ফলে সাহেব বাঁধের জল দূষিত হচ্ছে, প্লাস আস্তে আস্তে করে এই অংশটি কিন্তু ভরাট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সাহেব বাঁধের এই অংশটা কিন্তু পুরোপুরি ভরাট হয়ে গেছে। যেখানে রাজ্য সরকার এই পুকুর ভরাটের বিরুদ্ধে, সেখানে পুরুলিয়া পৌরসভার এহেন উদ্যোগে বা এহেন কাজকর্মের জন্য কিন্তু ক্ষুব্ধ পুরুলিয়াবাসী। কারণ দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া সাহেব বাঁধে এই যে চিত্রটা, যে অংশটা সাহেব বাঁধের কচুরিপানা, যেটা ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে জল ঝলমল করছে, সেই পাশে যে কচুরিপানা ছিল সেটাকে তুলে এনে এই পাশে স্টক করা হয়েছে। বাঁশের ব্যারিকেড দিয়ে গ্যারেজ করে এদিকে কচুরিপানাটা স্টক করা হয়েছে, যার ফলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একটা অংশ কিন্তু পুরো ভরাট হয়ে গেছে আর বাকি অংশে কচুরিপানা স্টক রয়েছে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন এই দিকে একটা সময় মানুষ যাতায়াত করতো, যোগাযোগ এখানে পার্কের মতো একটা ব্যবস্থা ছিল, এখানে মানুষজন বসতো বিকেলের হাওয়াতে, সকাল বিকেল এখানে শহরের মানুষ এখানে হাঁটতে আসতো, বসতে আসতো, কিন্তু সেই জায়গাটাও তারও কিন্তু অনুপযোগী হয়ে উঠেছে। আপনারা দেখছেন সেই চিত্র আমাদের রূপসী বাংলা মিডিয়ার পর্দায়।
পুরুলিয়া শহরের বাসিন্দা অমিত চৌরাশিয়া বলেন, পৌরসভা পরিকল্পিতভাবে সাহেব বাঁধের একটা অংশ ভরাট করার চেষ্টা চালাচ্ছে।
প্রথম বলছি, সাহেববানটা যেটা নিয়ে এটা একটা বড় সড়ো খেলা চলছে। এবার আপনি বুঝুন, সাহেববানটা ওদিকে করে দিয়েছি পরিষ্কার, আর এখানে রয়ে দিয়েছে পুরো কচুরি পানা, পুরো এরকম। আচ্ছা, আরেক কথা বলতে চাই কি, এই যে রাখা হয়েছে এগুলো তো পুরোপুরি মনে হয় কি মানে পুরো জলের এটা পুরো মানে সাহেববানটাকে এদিকে ভাসাই নিয়ে ক্যাপচার করা জায়গাটা তৈরি করার চক্রান্ত চলছে এদের, ঠিক আছে? বা এটা হয়তো কচুরি পানাটা যেরকম কি মানে কি বলে চারা, এটা এখানে রাখে দিয়েছে, এবারে পরবর্তীকালে ফির কচুরি পানাটা আরও বাড়বে, বাড়ার পরে এটা টেন্ডার পাস হবে ফির, মানে প্রত্যেক বছর নিয়ে এটা মানে পয়সার খেলা নিয়ে এটা গেম চলাচ্ছে। এটা যদি ভাবো না, এটা যে মানে ভরাট করে দিয়েছে, এটা তো মনে হচ্ছে কি পুরাপুরি মানে পুরাপুরি এটা মানে কি জায়গাটা মানে বুঝতে পারছেন, গেম, এটা পুরোপুরি গেম প্ল্যানিং চলছে।
মানে গেম প্ল্যান এটা টোটাল।
এটা এটা পুরুলিয়া মানুষ শুধু কি দেখে কি সাহেবানটা পরিষ্কার হয়ে গেছে, সাহেবানটা পরিষ্কার হয়েছে, আমিও দেখছি সাহেবান পরিষ্কার হয়েছে, খুব ভালো লাগছে, লেকিন এই জায়গাটা কচুরিপানাটাকে রাখে দিয়েছে, ইয়ার মানেটা কি, এটা যুক্তিটা কি, এটা কি প্ল্যানিং আছে? এটা পুরুলিয়া পাবলিককে, পুরুলিয়া মানুষকে এটা ভালোভাবে জানতে হবে। পুরুলিয়া মানুষকে এবার এখানে আসি দেখতে হবে জিনিসটা এখানে কি হচ্ছে কি না হচ্ছে। এটা তো
মানে আপনি কি মনে করছেন যে এটা ভরাট করার পরিকল্পনা নিয়েই কি এগুলো করছে?
হান্ড্রেড পারসেন্ট এটা দুটো হতে পারে, বা এটা ভরাট করে নিয়ে জায়গা ক্যাপচার করতে পারে। দ্বিতীয় নম্বর, এটা হলো যেরকম মাছের যেরকম চারা হয় সেরকম কচুরি পানার চারা হয়ে গেছে, এখানে এটা নৌকায় রাখে দিয়েছে, পরবর্তীকালে ফির পয়সা দরকার হবে, টাকা দরকার হবে, টেন্ডার দরকার হবে, তখন এগুলোকে আবার ছাড়ানো হবে। আরেকটা বিষয় বলছি, এই কচুরি পানাটা বাহাত্তর ঘন্টায় চার গুণ এটা বাড়তি হয়। এটা দেখবেন তিন মাস পর ছ মাস পর দেখবেন আবার এগুলো ওখানে চলে যাবে, ফির পরিষ্কার টেন্ডার, একটা টেন্ডার বা এই জমিন তাকে ভরাট করে নিয়ে এখানে কিছু গেম প্ল্যানিং হওয়ার চেষ্টা চলছে।
পুরুলিয়া জেলা বিজেপির সহসভাপতি গৌতম রায় বলেন, এই সরকার বালি, মাটি, কয়লা, পুকুর সবই চুরি করছে, তাই এটা নতুন কিছু নয়। পুকুর ভরাট করে তা হস্তগত করার উদ্দেশ্যে নিয়েই এই কাজ করেছে পৌরসভা।
আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী যাই বলুন, চারিদিকে এরকম জমি মাফিয়া, মা মাটি মানুষ যারা বলছে তারাই জমি লুট করছে, তারাই জমি দখল করছে, তারাই পুকুর ঢাপাচ্ছে। একটা জাতীয় সরোবর এই নিবারণ সায়ার সাহেববাঁধ পুরুলিয়ার প্রাণকেন্দ্র, সেইটা IT পার্কের দিকে তারা ওই কচুরিপানার গার্বেজ করে আস্তে আস্তে ঢাপিয়ে দেখবেন কিছুদিন বাদে কোনো বেসরকারি সংস্থাকে লিজ দিয়ে সেটা হয় শপিং মল করছে, না হলে হয়তো একটা কোনো হোটেল রেস্তোরাঁ আরম্ভ হবে, সেই দিকে এগোচ্ছে। এরা রাজনীতিটা এদের এইরকম, এইভাবেই এরা বেদখল করে মাটি বিক্রি করে বাঁধ ঢাপিয়ে এরা মা মাটি মানুষ লুট আরম্ভ করেছে। এবং এই পৌরসভা ভালো করেই জানে সাহেব বাঁধটা আজকে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, কিছু কচুরিপানা রাখা হয়, সেটা বেড়ে যায়, আবার ওইটার জন্য টাকা আসে, আবার পরিষ্কার হয়, আর ওই কিছুটা করে বাঁধকে এরা ঢাপিয়ে ঢাপিয়ে দেয়। এরকমভাবে জমি লুট, মাটি লুট, মা লুট চলছে।
জাতীয় কংগ্রেসের পুরুলিয়া জেলা সাধারণ সম্পাদক সোহেল দাদ খান বলেন, শুধুমাত্র সাহেব বাঁধ নয়, শহরের অন্যান্য পুকুরগুলিও পৌরসভার মদতে ভরাট হচ্ছে এবং তা প্রমোটাররা বাড়ি বানিয়ে বানিয়ে বিক্রি করে দিচ্ছে।
দেখুন, এই বিষয়টা নিয়ে বলতে চাই, খালি সাহেব বাঁধ কেন, পুরুলিয়ার এরকম বহু পুকুর আছে যেগুলো অলরেডি ভরাট হয়ে গেছে বা ভরাটের কাজ চলছে। এটা নিয়ে নানা এটা নিয়ে আমরা অনেকবার প্রতিবাদ জানিয়েছি। এখন যেটা আপনি সাহেব বাঁধ নিয়ে আপনি যেটা বললেন, সেটা সেদিন আমিও ওই পাশ দিয়ে যাচ্ছিলাম, তো আমার চোখেও সেটা পড়েছে ওই ওই সাইড দিকে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, যখন পুরুলিয়া মিউনিসিপ্যালিটি থেকে পুরো বাঁধ সাহেব বাঁধটাকে যখন সাফ করা হলো, তখন ওই কর্নারগুলোকে, ওই সাইডগুলোকে কি কারণে ক্লিয়ার করা হলো না, কি কারণে সেখানকার যে কচুরি পানারা ছিল ডাম্প করা হলো? এটা মানে এটাই হচ্ছে যে পরিকল্পনাভাবে পরিকল্পনাভাবে ওই কোনটাতে ভরাট করা হচ্ছে, আর এটা আস্তে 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 করছেন। আপনি যদি যাই দেখবেন, আমি আপনাকে রিপোর্ট সামাজিক ভাজে বলবো, আপনি যাই দেখবেন ওই কোন দিক দিয়ে IT পার্কটার IT পার্কের আগের দিকটায় অলরেডি ওখানে ভরাটের কাজ আরম্ভ হয়ে গেছে। আগে ওখানে দেখবেন একটা কাঠের একটা সরু কাঠের একটা ব্রিজের মতো করা ছিল, সে এখন ওই কাঠটা ভেঙে গেছে এবং যে কচুরি পানাগুলো ছিল যেগুলো খারাপ হয়ে গেছিলো বা তুলেছিল সেগুলো ওই সাহেববাঁধের মাঠ থেকে তুলিয়ে করে ডাম করা হয়েছে ওইখানটাতেই। আর আস্তে আস্তে দেখুন ওইটা মাটির মধ্যে লেভেল আস্তে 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 হয়ে গেছে। মানে এটা একটা পরিকল্পনা চেষ্টা চলছে সাহেব বাঁধকে ভরাট করার জন্য। এরা মানে কোনো জিনিসটা আর ছাড়বে না। পুরুলিয়ার মধ্যে সমস্ত বাঁধ, আমি অনেক বাঁধ জানি যেগুলো অলরেডি ভরাট হয়ে গেছে বা চলছে। এবার এদের চক হচ্ছে পুরুলিয়া সাহেব বাঁধ। আমাদের সাহেব বাঁধ পুরুলিয়ার জনগণের জন্য একটা গর্বর বাঁধ, আমরা সাহেব বাঁধকে নিয়ে গর্ব করি। কিন্তু আজকে আপনি দেখুন সাহেব বাঁধটা নিয়ে এরা খেলামেলা আরম্ভ করেছে। এটা আমি প্রতিবাদ জানাই এবং সঙ্গে সঙ্গে আমি অ্যাডমিনিস্ট্রেটর যারা আছে মাননীয় চেয়ারম্যান সাহেবকে বলবো, ডিএম সাহেবকে বলবো, এডিএম সাহেবকে বলবো এবং যারা এই কাজটা করছে তাদেরকে অবিলম্বে আটকানো হোক। এবং আমাদের কংগ্রেসের পক্ষ থেকে দাবি থাকবে এটা যে সাহেব বাঁধ যেভাবে মাছটা মাছটা সাফ হয়েছে তার সঙ্গে সঙ্গে সাহেব বাঁধের চার কোনাটা যেখানে কচুরিগুলো কচুরিপানা এখনও জমা আছে প্রচুরভাবে, সেগুলো ক্লিন করা হোক। এবং যেখানে ভরাট হচ্ছে যেটা নিয়ে আপনারা এসেছেন ওই কোন IT পার্কের আগে দিকে, ওটা অবিলম্বে পরিষ্কার করা হোক এবং সাহেব বাঁধকে নিজের মূল স্রোতে আনা হোক।
যদিও পৌরপ্রধান নবেন্দু মাহালি সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, সাহেব বাঁধের মাছ চাষিদের জন্য ওখানে কচুরিপানা পচিয়ে জৈব সার তৈরি করা হচ্ছে, যা আগামী দিনে মাছের খাবার হিসেবে ব্যবহার করা হবে।
বিষয়ে।
এটা বোকা বোকা প্রশ্ন যারা বলছেন। কচুরিপানা দিয়ে কখনো পুকুর ভরাট হয়? কচুরিপানা পচে যায়, ওটা পচানোর জন্য দেওয়া হয়েছে। যারা মাছ চাষ করবেন তারা ওটাকে ওখানে পচতে দিয়েছে, সেটার থেকে জৈব সার হয়ে মাছরা খাবে। তো আর বাকি কিছু অংশ আছে যেটা সাইডে সাইডে কিছুটা ওই দিকটা রয়েছে, সেটা ওরা যেমন বসবে একটু ক্লিন করবে। এতটা পুকুর পরিষ্কার হয়ে গেল, আশি একর নিবারণ সাহেব সাহেব বাঁধ পরিষ্কার হয়ে গেল, আর ওইটুকুটা রাখা থাকবে কেন? এগুলো বলতে হয় বলছে। কংগ্রেস তো ডেপুটেশন দিতে এলো, তারা তো প্রশংসা করে গেল।
ঠিক আছে।